Good morning বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইল মিনুর ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। এখন বাজছে হচ্ছে তোমার সাড়ে আটটা। এখন থেকে আমি আমার বক বক বা ব্লগ শুরু করছি। আজকে কি হতে চলেছে আগে আগে দেখো, হোতা হ্যায় ক্যা। কালকেই তোমাদের বলেছিলাম যে আমি শ্রীরামপুর যাব। তো সকালে উঠেছি, উঠে নিচের সমস্ত কাজকর্মগুলো করলাম, কারণ মায়ের পা খুব একটা ভালো নেই। দীপিকা আসবে, সেই কাজকর্মগুলো করলাম। অর্চনা আবার আজকে আসবে না, একটুখানি বাসন টাসনও ধুয়ে ঠুয়ে রাখলাম। তো এখন আমি দেখো দেখতেই পাচ্ছ রেডি। এটা আমার পুজোর কুর্তি, আজকেই ওপেন করলাম, মহালয়ের দিনকে পরা হয়নি, ভুলে গেছি। তো আজকে যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেই কুর্তিটা ভীষণ ভালো। তো এখন যাবো, আটটা চল্লিশে ট্রেন আছে, বেরিয়ে পেরিয়ে গিয়ে তোমাদের সাথে বকবক করছি। আর তুতু বাপুরা সবাই ঘুমাচ্ছে, ওদের একটু জাস্ট বলে চলে যাবো। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি আমি, স্টেশনের দিকে যাচ্ছি। আর সাড়ে আটটা মোটামুটি বেজে গেছে, জানি না ট্রেনটা আদৌ পাবো কি না, ওদিকে কাজ করতে গিয়ে লেট হয়ে গেছে। তো চলো টিকিটটা কেটে যদি কপাল ভালো থাকে তাহলে পেয়ে যাব, তা না হলে নটা দশের ট্রেন ধরতে হবে। তো দেখা যাক কি হয়। চলো টিকিটটা কেটে স্টেশনে গিয়ে আবার কথা বলছি। এই হচ্ছে আমাদের সেই দুর্গা দালান। আজকে হচ্ছে শুভ দ্বিতীয়া। এই হচ্ছে দুর্গা দালানটা। ফাইনালি টিকিট কাউন্টারের সামনে টিকিটটা কেটে নিই, প্রচুর লাইন, টিকিটটা কেটে নিই, দাঁড়াও। শ্রীরামপুর রিটার্ন। ফাইনালি স্টেশনে এসে গেছি, টিকিট কাটা হয়েছে, হয়ে গেছে। তো এখন ট্রেন আসুক, এখন তারপর ট্রেনে উঠে তোমার শ্রীরামপুর যাওয়া যাবে। তো ট্রেনের কিছু সিনেমেটিক শট যদি সম্ভব হয় তো দেখে নিও। তো চলো একদম শ্রীরামপুরে গিয়ে দেখা হচ্ছে।
শ্রীরামপুরে নেমে গেছি, এবার টোটো ধরবো, টোটো ধরে এবার বাড়ি।
এই রাস্তাটার কি অবস্থা, এটা দিয়ে কি ঢোকে নাকি?
এসে গেছি, সব জায়গায় সাজো সাজো রব, যেহেতু আজকে দ্বিতীয়া, সাজো সাজো রব। তো অটো থেকে নেমে গেছি, এবার যাই বাড়ি, তারপর যা যা কাজ আছে সবই তোমরা আপডেট পেয়ে যাবে। এখন মেবি বাজে হচ্ছে দশটা, তো চলো বাড়ি যাই, গিয়ে আবার কথা হচ্ছে। ছবি তোলা হয়ে গেল, জেরক্সগুলো নেওয়া একদম হয়ে গেছে, ওদিকে গিয়েছিলাম, তো এখন ফ্ল্যাটে এসে গেছি। তো এখন ফ্ল্যাটে যাই, তারপর যা কাজ আছে করবো। আর আজকে ইচ্ছা আছে, যেহেতু আমি শ্রীরামপুরে এসেছি, লাস্ট মিনিট টাচ পুজোর প্রস্তুতি, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ও লিফট খারাপ, সিঁড়ি দিয়ে যেতে হবে, উপায় কিছু নাই। তো চলো ওপরে যাই, গিয়ে আবার বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর এই হচ্ছে কুর্তিটা। বাড়িতে গেলাম, গিয়ে একটুখানি সুজি খেলাম, খেয়ে একটুখানি বেরোচ্ছি, মামার বাড়ি যাব। তো চলো, আমার বাড়িতে একটু দরকার আছে, সেখান থেকে ব্যাংকে যাব। ব্যাংকে হয়তো দেখানো তোমাদের পসিবল হবে না, তো তারপরে ব্যাংক পোস্ট অফিসের কাজগুলো সেরে নেবো, সেরে নিয়ে কুরিয়ার করতে যাবো। তার মাঝখানে পুজো প্রস্তুতির লাস্ট মিনিট তোমাদের একটু দেখিয়ে দেবো যে প্যান্ডেল ঠাকুর কত দূর, যেহেতু শ্রীরামপুর আসতে পেরেছি তো সেগুলো দেখাবো। তো চলো সাথে থাকো। তো মামার বাড়ি থেকে কাগজপত্রগুলো নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি ব্যাংকে। মা ব্যাংকে অলরেডি চলে এসছে, তো ব্যাংকের কাজটা মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে, কারণ ব্যাংকে তো মনে হয় তোমাদের বললাম অ্যালাউ করবে না, কাজটা মিটিয়ে নিয়ে আর যেতে যেতে যা প্যান্ডেল পড়বে এ পড়বে সব তোমাদের সাথে দেখাচ্ছি, লাস্ট মিনিট প্রস্তুতি কীরকম চলছে। তো চলো যাওয়া যাক। মানিকতলা রাস্তা নয় তো পার হওয়া মানে প্রচণ্ড রিস্কের ব্যাপার। গলা শুকিয়ে গেছে, আমুলের লস্যি এই দোকানটা থেকে আনতে যাবো, কিন্তু রাস্তায় পার হতে পারছি না, যাওয়া তো দূরের কথা। চলো পার হই। আমুলের লস্যি হবে? দিন দুটো। কত? ফাইনালি দুটো লস্যি পেলাম, আর একটু দই আর মিষ্টি নিয়েছি। এখন ব্যাংকের কাজটা হয়ে গেছে, এবার যাচ্ছি পোস্ট অফিসে, তারপর করবো কুরিয়ার। তো চলো। ব্যাংক পোস্ট অফিস সব কাজ হয়ে গেছে। বাড়ি এসেছিলাম, বাড়ি আসার পরে এবার এই যে কুরিয়ার আর মা ছাতা ধরিয়ে দিয়েছে, যে প্রচণ্ড মেঘ করেছে, এই দেখো প্রচণ্ড মেঘ করেছে, সেজন্য মা ছাতা ধরিয়ে দিয়েছে। তো কুরিয়ারটা করে নিই, এসে স্নান করে ফ্রেশ হবো। এখনও আজকে ভিডিওটা এডিটও হয়নি, আপলোড তো দূরের কথা, হয়তো আজকে একটু লেট হবে, তো ম্যানেজ করে নিও। তোমরা হচ্ছে সিম্পল লাইফস্টাইল মিনুর ফ্যামিলি মেম্বার, তো একটুখানি ম্যানেজ করে নিও। তো চলো কুরিয়ারটা করে নিই ঝপাঝপ গিয়ে। সেই চেনা গলি যেখান দিয়ে আগের বার আমরা গিয়েছিলাম কুরিয়ার করতে, এটা সেই চেনা গলি, তো ওইখান দিয়ে যাই, কুরিয়ারটা করে নিই। পুজোর আগে লাস্ট কুরিয়ার করতে চলে এলাম কুরিয়ার অফিসে। পুজোর আগে লাস্ট কুরিয়ার করব, তারপর আবার পুজোর পর করব। গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে বারান্দার মধ্যে, বেশ সুন্দর দেখতে লাগছে না গাছগুলো। বৃষ্টি শুরু হয়ে গেছে। মোটামুটি আমার এলাকার যেগুলো দেখানো পসিবল হলো দেখালাম, আর একটা জায়গা দেখানোর ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা পসিবল হয়। তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে ক্যামেরায় জল লাগা। হচ্ছে জাগরণী যে স্ট্রাকচারটা তোমরা আগের বার দেখেছিলে শুধু প্যান্ডেল, এখন পুরো প্যান্ডেলটা তৈরি হয়ে গেছে। ঠাকুর চতুর্থীর দিন মনে হয় ঠাকুর চলেও আসবে। এই হচ্ছে জাগরণী। সব কাজ কমপ্লিট হয়ে গেল, ব্যাংক, পোস্ট অফিস, কুরিয়ার, মোটামুটি যা ইচ্ছা ছিল সেগুলো খানিকটা ক্যাপচারও করেছি। আর যদি কিছু পারি, কারণ স্টেশনের ওখানে দেখলাম একটা খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে, জাস্ট স্ট্রাকচারটা দেখেছিলাম টুইন্স টাওয়ার, তো যদি পারি তো সেটাও তোমাদের দেখাবো। শ্রীরামপুরের লাস্ট উইক, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো এবার স্নান টান করি, যা যা কাজ আছে সেগুলো সব করে।
বাজে হচ্ছে সাড়ে তিনটে, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আদিসপ্তগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। তো চলো স্টেশনে গিয়ে কথা বলছি। যাওয়া
স্টেশনে এসে গেছি, এখানে এসে আর কথা বলা হয়নি, সেজন্য এইভাবে তোমাদের বলছি। আর হ্যাঁ, যেটা তোমাদের বলেছিলাম না যে পুজো পর্ব দেখাবো, সেটা নেক্সট পার্টে আসছে, তার জন্য ওয়েট করো। স্টেশনে এসে গেছি, ট্রেনের অ্যানাউন্সও করে দিয়েছে, তো এখন শেষে যাচ্ছি, রেডিসে উঠবো। তো একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? চলো ট্রেনে উঠে আগে বাড়ি এলাম, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, প্রচণ্ড গরম লাগছে। মাঝখানে তোমাদের সাথে কথা বলতে পারিনি কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না, আর আরেকটা ফোনেও চার্জ শেষ হয়ে গিয়েছিলো, সেজন্য একটুও কথা বলতে পারিনি। তখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তোমাদের সাথে আবার বক বক করছি। গুড ইভিনিং সবাইকে। আসার পরে রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজছে হচ্ছে তোমার সাতটা পঞ্চাশ। তো এখন আমি এই যে <clears throat> বেগুন ভাজা হয়ে গেছে, দুধ দাও জাল দিয়ে দিয়েছি, একটু কফি করেছি যাতে বিরক্ত লাগছিল। এবার আটা মাখবো, মেখে যেমন আমাদের আঠেরো উনিশটা রুটি হয় সেরকম রুটি করবো। খানিকটা আটা মাখা আছে, ঠিক আছে, খানিকটা আটা মাখা আছে, এগুলো করবো। আর ওদিকে ডিমের মামলেট করব, করলেই আমার রান্না শেষ। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো, আর লম্বা করছি না আজকের ব্লগটায়, যদি কারণ টায়ার্ডও লাগছে। যদি কিছু ভালো লেগে থাকে কি করবে, like, comment and share and subscribe. Wait করো অন্য কোনো ব্লগের জন্য। আজকের জন্য tata, good night, take care.